নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো বন্ধুরা, শীতের আরো একটি জনপ্রিয় ফুল গাছ নিয়ে আমি চলে এসেছি। তো এই যে দেখুন, এই যে গাছটাকে দেখছেন, এই গাছটার নাম হলো ডায়েনথাস। তো এই গাছটা দেখতে ঘাসের মতো মনে হলেও এই গাছের ফুল কিন্তু দুর্দান্ত সুন্দর ফুল হয়। তো এই গাছগুলো আপনারা সবার প্রথমে এরকম ছোট থামপটে কিনে এনে তারপর আপনারা 3 ইঞ্চি টবে বসিয়ে নেবেন। তারপর আপনারা যে কোনো ফাইনাল টব করে নিতে পারেন 6 ইঞ্চি অথবা 8 ইঞ্চি অথবা 10 ইঞ্চি টবে। তো এরকম গাছটাকে আপনারা মানে এরকম ছোট গাছই আপনারা কিনবেন, এর থেকে বড় গাছ কিনলে কি হবে, আপনারা সুন্দর শেপ দিতে পারবেন না। আর এই গাছ কিন্তু খুব সুন্দর ঝাড় তৈরি করা যায়, খুব সুন্দর শেপ দেওয়া যায়। তো সেই কারণেই বলছি আপনারা এরকম ছোট গাছ কিনে এনে বসাবেন, দেখবেন এতে গাছটা যেমন সুন্দর হবে আর টবটা ভরে যখন ফুল ফুটবে তখন কিন্তু দেখলে যে কেউ মুগ্ধ হয়ে যাবেন। তো সেই কারণে বলছি। তো এবার আমি এই গাছের মাটিটাকে কিভাবে তৈরি করছি সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখুন। তো এখানে আমি 4 ইঞ্চি টবের একটা মাটি নিয়ে নিয়েছি, আর 4 ইঞ্চি টবেরই একটা ভার্মি কম্পোস্ট নিয়েছি, মানে 50% মাটি আর 50% ভার্মি কম্পোস্ট নিয়ে মাটিটাকে রেডি করে নেব। আর এই যে আমি সিঙ্গেল সুপার ফসফেটটা নিয়ে নিচ্ছি, এরকম চিমটি করে আমি 2 চিমটি নিয়ে নিলাম সিঙ্গেল সুপার ফসফেট। এছাড়া কিন্তু আর অন্য কোনো কিছু দিতে হবে না। এই মাটি, ভার্মি কম্পোস্ট আর সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে মাটির রেশিওটা এই মিক্স সয়েলটাকে তৈরি করে নিচ্ছি। এরপর আমি গাছটাকে বসাবো এবং গাছে আর কি কি পরিচর্যা আছে সে সমস্ত কিছু আমি আপনাদেরকে বলবো। তার আগে মাটিটাকে খুব সুন্দরভাবে রেডি করে নিচ্ছি। আর এই যে দেখছেন গাছের মাটিটা আমি কিভাবে শুকনো ঝরঝরে করে নিয়েছি, দেখুন একদম ঝরঝরে মাটি। এরকম ঝরঝরে মাটি হলে যে কোনো ফুল গাছ বসানোর জন্য একদম পারফেক্ট হবে। তো মাটিটাকে আমি রেডি করে নিয়েছি। তো এবার যেটা করতে হবে, এরকম ছোট গাছটাকে নিয়ে সবার প্রথমে এরকম 2 ইঞ্চি অথবা 3 ইঞ্চি টবে প্রথম প্রতিস্থাপন করে নিতে হবে। তো আমি একে একে টবগুলোতে মাটি ভরে নেব। আর যেহেতু এই টবগুলো 2 ইঞ্চি টব, তাই এই টবের মধ্যে খোলাকুচি দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো একে একে আমি টবগুলোতে মাটি ভরে নিচ্ছি। আর এখানে আমার 6টা গাছ আছে, 6টা গাছের জন্য আমি 6টা টব মাটি ভরে নিয়েছি। এরপর আমি গাছগুলোকে বসিয়ে নেব। তো গাছগুলোকে কিভাবে বসাচ্ছি সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু ভালোভাবে মনোযোগ দিয়ে দেখুন। তো এই যে গাছটা দেখছেন, এখানে অনেক রকম কালারের গাছ আছে। আর এখানে দেখুন আর লেখা আছে, মানে এটা হচ্ছে রেড কালার। তো এইভাবেই নার্সারিতে এইভাবে লিখে লিখে বিক্রি করা হয় কালারগুলো চেনার জন্য। তো সেই কারণে আমি এখানে আরো অনেক রকম কালার আছে। এই যে দেখুন, এটা হচ্ছে কি সাদা আর গোলাপির একটা বাই কালার। তো এইভাবে আছে অনেক রকম কালার।
তো আমি এইভাবে গাছটাকে থামপট থেকে বার করে নিচ্ছি এরকম টাক্কর মেরে মেরে। যদি আপনারা এইভাবে না বার করতে পারেন তাহলে আপনারা নিচে এই হোলটার মধ্যে একটা কাঠি দিয়ে বার করে নেবেন। তো এই যে দেখুন, গাছটাকে নিয়ে খুব সিম্পল ভাবে আমি বসিয়ে দেবো। এইভাবে জাস্ট পাতাটাকে ধরে নেব। এইভাবে ধরার পর একটা হোল করে নিচ্ছি। এবার দেখুন বসিয়ে দিলাম। এইভাবেই আমি প্রতিটা গাছ বসিয়ে নেব। তো আমি বলেছিলাম যে শীতের সিজনে 40 রকম ফুল গাছ করছি, তো সেই কারণে আমি খুব বেশি গাছ কিনে আনিনি, এই গাছ অল্প করেই কিনে এনেছি। আর এই গাছ আমি ফাইনাল টবে দুটো গাছ আমি কম্পিটিশনে দেবো, আর সেই দুটো গাছই আমি 10 ইঞ্চি টবে বসাবো। আর আপনারাও এই গাছ কিন্তু এরকম ছোট 3 ইঞ্চি অথবা 2 ইঞ্চি টবে বসিয়ে 15 থেকে 20 দিন মতো গাছটাকে একটু বাড়িয়ে নিয়ে আপনারা যে কোনো ধরনের টবে বসিয়ে নিতে পারেন। 6 ইঞ্চি, 8 ইঞ্চি অথবা 10 ইঞ্চি টবে বসিয়ে নেবেন, এতেও কিন্তু গাছ খুব সুন্দর হবে। তবে আমি কম্পিটিশনে দেওয়ার জন্য দুটো গাছই 10 ইঞ্চিতে করব, আর দুটো 6 ইঞ্চিতে করব, এবং আরো দুটো গাছ আমি 8 ইঞ্চিতেও করব। আর প্রতিটা আপডেট কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দেব। আর এই গাছগুলো এখন আমি বসিয়ে নিলাম। এই গাছের হাইট যখন এরকম হবে তখন এই গাছের কিন্তু পিঞ্চিং করতে হবে, আর এই পিঞ্চিংটা কিন্তু খুব সাবধানেই করতে হবে। আপনারা যদি ভাবেন যে এরকম পাতাটাকে কেটে ফেললাম, পিঞ্চিং করা হয়ে গেল, তা কিন্তু না। পাতাটা শুধু কাটলে হবে না, পাতার এই যে ডোকটা আছে, এই যে ডোকটা, এই ডোকটা সমেত কেটে ফেললেই তবে পিঞ্চিং হবে। আর যদি দেখেন যে গাছে ফুল বা কুঁড়ি চলে এসেছে, তবুও কিন্তু আপনারা গাছের কুঁড়িটাকেও কেটে ফেলবেন। যতক্ষণ না আপনাদের মনের মতো গাছটা তৈরি হয়ে যাচ্ছে, ঝাড় হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আপনারা গাছটাকে পিঞ্চিং করতে থাকবেন। দেখবেন এতে করে গাছটা যেমন সুন্দর হবে, আর গাছটা যখন একটা টবে ভরাট হয়ে থাকবে আর যখন ফুল ফুটবে তখন কিন্তু দেখতে একদম দুর্দান্ত সুন্দর লাগবে। তো সেই কারণেই বলবো আপনারা এইভাবে আমার প্রসেস মেনে গাছটাকে একবার করে দেখুন, আপনাদের মন ভরে যাবে। তো আমি গাছটা বসানোর পরে দেখুন গাছের গোড়ায় জল দিয়ে দিচ্ছি, প্রতিটা টবে আমি জল দিয়ে দিচ্ছি। আর এই গাছের পরিচর্যা সম্পর্কে এবার আমি বলবো। এই গাছের পরিচর্যা একদম সিম্পল। তো এক্ষুনি আমি এই গাছে জল দিলাম, আর দেখুন সাথে সাথে জলটা শুকিয়ে গেছে। কেমন মাটিটা শুকনো ছিল, জলটা পুরোপুরিভাবে শুষে নিয়েছে। আর এইভাবেই জল দিয়ে দিতে হবে। এখন 2-3 দিন মতো এই গাছের মাটি শুকনো না হওয়া পর্যন্ত জল দেব না। যদি দেখি যে অল্প সামান্য কোনো গাছের মাটি শুকিয়ে গেছে তাহলেই কিন্তু সেই গাছে জল দেবো, এছাড়া আর অন্য কোনো গাছে জল দেওয়ার দরকার নেই। যখন মাটি শুকনো হবে তখন কিন্তু প্রতিদিন নিয়মিত জল দিয়ে যেতে হবে। তবে এমনভাবে জল দেবেন যাতে মাটিটা শুকনো হয়ে যায় তাড়াতাড়ি, সেইভাবে জলটা দেবেন। আর যদিও এই টবগুলো ছোট টব, তাই মাটিটা শুকনো হতে বেশি সময়ও লাগবে না এবং গাছটাও খুব সুস্থ থাকবে। সেই কারণেই সবার প্রথমে এরকম 2 ইঞ্চি অথবা 3 ইঞ্চি টবে বসিয়ে নিয়ে তারপরেই ফাইনাল টবে আপনারা বসাবেন। এতে গাছটা যেমন ভালো থাকবে তেমনি ফুলও খুব সুন্দর পাবেন আপনারা।
তো এই গাছে এখন আপনারা কি কি পরিচর্যা করবেন, এই যে গাছটা আমি বসিয়েছি এটা হচ্ছে 3 ইঞ্চি অথবা 2 ইঞ্চি টবে আপনারা বসাবেন। তো এই গাছের টবের মাপ অনুযায়ী আপনারা ডিএপি দানা দেবেন সপ্তাহে একবার করে। এই যে টবটা হচ্ছে কি 2 ইঞ্চি টব, তাই 2টো থেকে 3টে করে ডিএপি দানা দেবো। আর সপ্তাহে একবার করে খোল জল দিতে হবে, খুব হালকা পাতলা করে খোল জল দিতে হবে সপ্তাহে একবার। আর হচ্ছে গাছে দিতে হবে ফাঙ্গিসাইড। তো আপনারা যে কোনো ধরনের ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন, আপনাদের কাছে যেটা থাকবে সেটা। আর এছাড়া গাছে সেরকম কোনো কিছু পরিচর্যা করতে হয় না। তো এই গাছটা এই ছোট অবস্থাতে গাছে সেরকম কোনো রোগ লাগে না, কোনো পোকা লাগে না। এবার গাছটা যখন বড় হবে, যখন গাছটা 6 ইঞ্চিতে, 8 ইঞ্চিতে অথবা 10 ইঞ্চিতে যখন গাছটা থাকবে, গাছটা যখন ঝাড় হবে তখন কি হবে, গাছের এই পাতাগুলো লেদা পোকা লেগে গাছের পাতাগুলো খেয়ে নেয়। তো সেই সময় আপনারা কি করবেন, আপনাদের কাছে যে কোনো ধরনের কীটনাশক থাকলে সেগুলো আপনারা দিতে পারেন, যে কোনো ধরনের কীটনাশক আপনারা দিয়ে দেবেন, দেখবেন এতে গাছটা খুব ভালো থাকবে। এছাড়া আর গাছের সেরকম কোনো পরিচর্যা করতে হয় না, কোনো কিচ্ছু করার দরকার নেই। আর গাছটাকে কিন্তু অবশ্যই করে আপনারা ফুল সানলাইটে রেখে দেবেন। আর এই গাছটা যত শীত বাড়বে তত কিন্তু গাছের গ্রোথটা নেবে, তাই অবশ্যই করে একদম খোলা আকাশের নিচে রাখবেন। আর এই যে গাছটা আমি এখন বসিয়েছি, এখন 2-3 দিন পর পর কিন্তু গাছটাকে এরকম একটু একটু করে ঘুরিয়ে দেবো, যাতে সূর্যের আলোটা চারিদিকে পায় আর সমানভাবে চারিদিকে ডালপালাগুলো বেড়ে ওঠে। তো আমি তো বলেছিলাম শীতের সিজনে 40 রকম গাছ করছি, সেই কারণে আমি প্রত্যেকটা গাছ অল্প অল্প করেই করছি, খুব বেশি করছি না। তার কারণ হচ্ছে আমার ছাদে আর বেশি জায়গা ধরছে না, তো সেই কারণে আমি এখান থেকে দুটো মাত্র গাছ নিয়েই কম্পিটিশনের জন্য তৈরি করব, বাকি গাছগুলো এমনি ঘরে থাকবে। তো আপনারাও এইভাবেই গাছ করে দেখুন। তো এবার এই গাছটা আপনারা 15 থেকে 20 দিন পর গাছটাকে তো ফাইনাল টবে রিপোর্টিং করবেন। তো এই ফাইনাল টবের মাটিটা আপনারা কিভাবে তৈরি করবেন, তো ফাইনাল টবে আপনারা 6 ইঞ্চি, 7 ইঞ্চি কিংবা 8 ইঞ্চি অথবা আপনারা 10 ইঞ্চি টবে রিপোর্টিং করতে পারেন। তো মাটিটাকে কিভাবে তৈরি করবেন আমি বলে দিচ্ছি আরেকবার, আপনারা খুব ভালোভাবে দেখে নিন। এই যে আমি মাটিটা তৈরি করেছি, এই যে 4 ইঞ্চি টবের একটা মাটি আর একটা ভার্মি কম্পোস্ট দিয়েছি। তো এটার পরিবর্তে আপনারা দুটো মাটি, একটা ভার্মি কম্পোস্ট আর সিঙ্গেল সুপার ফসফেট দেবেন অল্প সামান্য পরিমাণে, এবং মাটির পরিমাণ অনুযায়ী আপনারা একটু হাড়কুচি আর একটু শিংকুচি দিয়ে দেবেন। এইভাবেই কিন্তু আপনারা ফাইনাল টবের জন্য মাটিটা রেডি করবেন। এটা কিন্তু বললাম ফাইনাল টবের জন্য। আর এই যে টবের মাটিটা রেডি করলাম, এই টবের মাটিতে কিন্তু হাড়কুচি শিংকুচি দেওয়ার কোনো দরকার নেই। তো যখন আমি ফাইনাল টবে রিপোর্টিং করব তখন অবশ্যই আমি একটা আপডেট আপনাদেরকে শর্ট ভিডিও কিংবা লং ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। আর আপনারা আমাকে এত ভালোবাসা দিচ্ছেন, আমি খুব আনন্দিত, খুব উৎসাহিত, আর আমার ভিডিও বানানোর আগ্রহটাও বেড়ে গেছে। আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার খুব ভালো লাগছে। এবং আপনারা আরো কমেন্ট করুন, আপনাদের যদি আরো কোনো সমস্যা থেকে থাকে গাছ নিয়ে তাহলে অবশ্যই করে আমাকে কমেন্ট করুন। আমি চাই আপনারা সবাই গাছকে ভালোবাসুন, গাছ নিয়েই থাকুন, আর প্রত্যেকের গাছই খুব সুন্দর হোক, খুব সুন্দরভাবে ফুল ফুটুক, গাছ ভরে ফুল ফুটুক, সবার মন ভালো থাক, এটাই আমার চাওয়া। তো যারা এই ভিডিওটা আজকে নতুন দেখছেন তারা অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা আগে থাকতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আর এই ডায়েনথাস গাছের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।